যিনি কোরআন তেলাওয়াত করলেন সিদ্দিকুর রহমান, তাকে আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায়।
বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে যশোর জেলা বিএনপি আয়োজিত জনতার জিয়া শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার জেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভার শুরুতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবুল হক সাবুর সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপিকা নার্গিস বেগম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত।
অবিসংবাদিত রাষ্ট্রনায়ক, বিএনপির প্রতিষ্ঠাতা।
আলোচনা সভায় বক্তারা বলেন, জিয়াউর রহমান বাংলাদেশকে সারা বিশ্বে মর্যাদাশীল রাষ্ট্র হিসেবে পরিচিত করিয়েছিলেন। তলাবিহীন ঝুড়ির বাংলাদেশকে সমৃদ্ধশালী দেশে পরিণত করেছিলেন। গোটা জাতিকে তিনি আত্মনির্ভরশীল জাতিতে পরিণত করেছেন। সকলকে এক ছাতার নিচে এনে তাদের অন্তর্নিহিত শক্তি দিয়ে অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গঠন করেছিলেন। তার নীতি, দর্শন, আদর্শ ধারণ করে আগামীর বাংলাদেশ বিনির্মাণে কাজ করতে হবে।
তবে আজ 2024-এ এসে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলন।
আলোচনা সভায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন, সাবেক সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট ইসক, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রাজিদুর রহমান সাগর, যশোর সরকারি এমএম কলেজের শিক্ষার্থী মারিয়া খাতুন। আলোচনা সভা পরিচালনা করেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মুনির আহমেদ সিদ্দিকী বাচ্চু। এর আগে জিয়া স্মৃতি পাঠাগার আয়োজিত বইমেলার উদ্বোধন করেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপিকা নার্গিস বেগম। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.